হাত দেওয়ার আগে জিজ্ঞাসা করবি তো?
তো তালের বড়া বানানো হচ্ছে, এর মধ্যে তাল তো আমি ঢেকে রেখেছি, যে তিনটে গোল্লা বানিয়েছি। দোলনাটা বেশ সুন্দর হয়েছে, দোকানে কিনতে পাওয়া যায়। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজ হচ্ছে জন্মাষ্টমী পুজো। তো মা সকালবেলার থেকেই ভীষণ ব্যস্ত, বাইরের কাজ কমপ্লিট করে ঘরে এখন মোছামুছি এগুলো সব করছে, আর আমাকেও বাজারঘাট করতে হবে। তো এইদিকে পড়াশুনো চলছে একদম ফুল দমে। তো সারাদিন তো আজকে আনন্দ ফুর্তি হবে, সেই জন্য সকাল সকাল একটু পড়াশোনাটা শেষ করে নিচ্ছে। তো ঘর দুয়ার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে, মোছামুছি এগুলো করে নিয়েছে মা। আর আমি এখন যাব একটু বাদকুল্লাতে, দই মিষ্টি, তারপরে যে একটু দুধ, এগুলো কিছু কিছু জিনিস আনার আছে, তো আমি বেরিয়ে পড়বো। আসলে আমি ভিডিওটা একটু এডিটিং করছিলাম, ওটাও সব দিকেই খেয়াল রাখতে হবে, তাই না? তো যাই হোক চলো এক এক করে কাজ সারি, নাহলে আমি আবার সকাল সকাল না আসলে মা আবার ওইদিকে তো মানে পুজোর বন্দোবস্ত করতে শুরু করবে, তো সেটাতে আবার দেরি হয়ে যাবে। মানে চাপ আছে মায়ের তো বেশি সব থেকে। এবার আমরা তো জোগাড়যন্ত্রী করে দিয়ে মানে খালাস, কেনাকাটা বাজারঘাট করে দিয়ে খালাস, কিন্তু বাকি তো সব গোছাগুছি সব করতে হয় না সময়ের মধ্যে, এটাই হচ্ছে মুশকিল। তো আমরা রাত্রিবেলায় হবে অনুষ্ঠান, তো দেখা যাক কতদূর কী হয়। গানের জন্যও সবাইকে বলা আছে কে কতদূর, মানে সবার বাড়িতেই মোটামুটি ছোটোখাটো অনুষ্ঠান করলেও করে, তো গোপাল যাদের যাদের বাড়িতে আছে, তো সেই কারণে আর কি কেউ সবাইকে বলা আছে কে কে আসবে, দেখা যাক। তো বটতলা থেকে যে যে বাজারগুলো করা সেগুলো <coughs> নিয়ে এসেছি। কলা এনেছি দু রকমের, ওই প্রসাদ মাখানোর জন্য সিঙ্গাপুরি কলা, আর প্রসাদে কেটে কেটে দেওয়ার জন্য কাটালি কলা। আর এখানে আছে সাবু, আর আছে চিনি, আছে ময়দা এক কেজি, আটা আরও এক কেজি নিয়ে এসেছি, আর সুজি আরও দু প্যাকেট নিয়ে এসেছি। হ্যাঁ কোথায় গেল? তো এবার যাবো বাদকুল্লাতে। বাদকুল্লায় তো ওই দুধ মিষ্টি এগুলো আনতে হবে। তো কিষাণুকে আর নিয়ে যাওয়া যাবে না, কিষাণুকে নিয়ে গেছিলাম, ওই বায়না করছিল, তো এই রোদ্দুর প্রচুর, রোদ্দুরের মধ্যে ওকে নিয়ে গেলে ওর কষ্ট হবে, দরকার নেই, চলে আর ওই ওই সবগুলো নিয়ে এসেছি, ঠিক আছে? উপরে ইয়েটা।
হাত দেওয়ার আগে জিজ্ঞাসা করবি তো?
পুজোর বাজার খুব ঘুরে ঘুরে করতে হচ্ছে, সারা বাজার ঘুরে। কিসমিস আছে
হ্যাঁ, কিছু আছে। চার টাকা।
কোথায়?
আমি উপরে খেলছিলাম।
তাই নিয়ে যাও, চলো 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 চলো। ঠাম্মি কি করছে?
আমি
উপরে উপরে উপরে।
ওরা এগুলো শিখছে।
ও চলো,
কি এগুলো এটার মধ্যে?
অনেক কিছু আছে পুজোর।
ও
বাবা তুমি পারো? আমাকে দাও না, আমি পারছো?
হ্যাঁ পাচ্ছি।
তুমি ছোট তো, তুমি পারবা কি করে?
আরে একটু একটু পাচ্ছি।
ও একটু একটু পারছো, আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে কি করতো, আস্তে আস্তে পড়ে না যায়। তো তালের বড়া হবে, তো সেই জন্য তাল মাখানো চলছে কাজ। তুমি ঠাম্মিকে হেল্প করছো না?
না আমি তো খেলছি।
এ বাবা খেললে হবে, আজকের দিনে সবাইকে হেল্প করতে হবে।
ও এখন গাড়িগুলোকে ড্রাইভ করেছে।
ও আচ্ছা, তো তালের বড়া বানানো হচ্ছে, এর মধ্যে তাল তো এই যে সব বের করে নিয়েছে, দুটো তাল সুন্দর করে, আর এর মধ্যে দিচ্ছে আটা না ময়দা।
বানানো হয়ে গেছে, এটা বানানো হয়েছে, তাল তাল বানানো হয়ে গেছে।
আটা আটা দিছি, সুজি, আটা, কলা, নারকেল।
হুম, তো এই সব কিছু দিয়ে মাখানো হচ্ছে।
বাবা তুমি একটা নিয়ে নাও, বাবা তুমি একটা নিয়ে নাও, বাবা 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 ও বাবা
প্রথমে বড়া বানাবো না ইয়ে পরে বড়া বানিয়ে নেবে, তারপরে হচ্ছে গিয়ে লুচি। তো আমি স্নান করে আসি, তাহলে আমিও একটু হেল্প করতে পারবো।
বাবা বাবা ও বাবা বাবা তুমি একটা নিয়ে নাও, তুমি একটা কলা নাও,
তো পুজোর রান্না বান্না তো? হ্যাঁ বাবা, হ্যাঁ। কি? আর তুমি খাও না।
নাও না।
তো স্নান করে রেডি হয়ে গেছি, এবার যাই। মা মনে হয় তালে বড়া বানাতেও শুরু করে দিয়েছে, আর বাকি হেল্প করতে হবে। কিষানু স্নান করে নিয়েছে, বাবু এখনও করেনি। তো যাই হোক, মা একা একা টুকটুক করে করছে। তারপর লুচি ভাজতে হবে। লুচি অনেকগুলো করা হবে, কারণ শুধু লুচি প্রসাদে থাকবে, আর বাকি ফল টল তো থাকবেই, লুচি সুজি। আর খিচুড়ি প্রসাদের বন্দোবস্ত ক্যান্সেল করা হয়েছে। তো যে কোনো অনুষ্ঠান হলেই আমরা খিচুড়ি প্রসাদ করি, তো সেটা সবাই ভালোবাসে না, তো সেই জন্য একটু মতামত নেওয়া হলো, আলোচনা করা হলো যে হচ্ছে খিচুড়ি থাকুক, লুচি করা হোক, ওই এক দু তিন পিস করে দেওয়া হবে লুচি, এরকম
এই লুচি বানানো হয়নি এখনো, এই লুচি এখনো বানানো হয়নি, বানানো হয়নি
বানাবো তো। চলে আসো চলে আসো, একটা জামা পরলে না তো সারাক্ষণ দৌড়োদৌড়ি করে ঘেমে টেমে যায় আবার কি।
না, আর গরম লাগছে।
আচ্ছা ঠিক আছে, আসো। তো এই যে সব সব রেডি বন্দোবস্ত এখানকার এরমভাবে ইয়ে করা হয়েছে। তো মা খিচুড়ি তো প্রতিবারই সব কিছুতেই করা হয়, ওই জন্যে একটু
আবার রাধা অষ্টমী আছে সামনে।
তখন খিচুড়ি করবার নাকি। যাই হোক, বড়া বানানো হচ্ছে, বেশ বড় বড়ই করেছে, অনেক কটা ভাজাও হয়ে গেছে। ওই যে গামলাতে সুন্দর হয়েছে বড়াগুলোর কালারও হয়েছে ভালো, আর সাইজগুলোও সুন্দর।
বড় বড় বানানো বড় বানানো হয়ে গেছে, কিন্তু নুন দেয়নি একটু।
হ্যাঁ নুন দেয়নি?
না,
তাহলে নুন দাওনি কেন? নুন না দিলে না দিলে খাওয়া যাবে নাকি? তাই বলো, ভালোই হবে না।
হ্যাঁ নিচে ওখান থেকে ওই ওই যে,
কি ও এই লেবু তিনটে ছিঁড়ে নিছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে থাকুক, যখন প্রসাদ বানাবে তখন ওইটা কাটবে।
ওই তিনটে চিড়ে আমার যে দিছে আমি এখানে রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তো সব কাজেই হেল্প করো সবাইকে। চলো আর কি করবো আমি, তাহলে আটা মাখবো। তো এখানে সব ফল টলগুলো রাখা ছিল, কিছু কিছু নিয়ে গেছে রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে ময়দা, ময়দা দেড় কেজি।
নুন নুন রাখছে এদিকে?
হ্যাঁ লবণ আনিনি তো?
নুন আমি আনছিলাম তো এক প্যাকেট।
ও লবণ দেখলাম সিঁড়ির উপরে। তাহলে এই আটা এক প্যাকেট আর এই ময়দা দেড় কেজি। আর আটা কি আর এক প্যাকেট আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ না না, নুনটা দিয়ে
আটা আটা
দুটো
নুন দিয়ে সিঁড়ির উপরে দেখ।
চলো।
দুটো আমি মাটি পরি করি। হ্যাঁ যখন লেখা তখন তো তুমি নিজে মাটি পরি করো,
না, অল্প অল্প করে মাখিস, নাহলে ভালো মাখা হবে।
যখন লেখন লেখা তখন তো মাটি পরি করো।
তো ইয়ে আটাটা মাখা খুব টাফ ছিল, হাত ব্যথা হয়ে গেছে। এরকম বড় বড় তিনটে ইয়ে করেছি। মার এদিক দিয়ে ইয়ে তোমার তালের বড়া ভাজাও কমপ্লিট, এটা হলে হয়ে যায়। তো এটা হয়ে গেল। এবার লুচি আর সুজি বানাতে হবে, তাই না? লুচিটা আগে বানিয়ে নেবো না সুজি করবে?
লুচি আগে বানাও,
লুচিটা তাহলে আগে বানিয়ে নিই, আমি ভাজবো, মা বেলবে। তারপরে লেচিগুলো তো করতে হবে, লেচি করলেও তো হতো, আমি এতক্ষণ বসে না থাকি। আমি ঢেকে রেখেছি যে তিনটে গোল্লা বানিয়েছি, বড় বড় তিনটে লেচি বানিয়েছি।
বেলে রাখবেন স্টিলের পুষ্পপত্র, স্টিলের পুষ্পপত্রটার উপরে বেলে রাখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ। কিষাণুকে টিভি চালিয়ে বসিয়ে দিয়েছি, কিষাণু থাকলে দুষ্টুমি করে, অসুবিধা হয়, তো সেই জন্য কিষাণুকে ব্যস্ত করে দিয়েছি। কিষাণু ব্যস্ততার মধ্যে রয়েছে, আর আমরা এদিক দিয়ে আমাদের কাজ করে নেবো। গোটাই নিয়ে বলছি তেল কি একটু দেবো নাকি? হুম। তো আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে। পুজোর দিন একটু ওয়েদারটা ভালো না থাকলে মানুষের প্রসাদ নিতে আসবে, তারপরে একটু আনন্দ ফুর্তি হবে, তো সেগুলো তো সম্ভব হবে না, তাই না? তো যাই হোক, এর জন্য বেশ ভালো, ওয়েদারটা ভালো হলে পুজো পাঠ করেও শান্তি, আনন্দ করেও শান্তি। তো এখান দিয়ে রোদ আসছিলো বলে যে এই কাপড়টা এইভাবে টানিয়ে দিয়েছি। তো লুচি বানানো হয়ে গেছে, মা এখানে সব সুন্দর করে গুছিয়ে রেখেছে, সব ফল টলগুলো সব ঢেকে ঢেকে রেখেছে। তো সন্ধ্যে সন্ধ্যে পুজোটা দিয়ে নেবে। আর এদিকে এই সুজিটা বানানো বাকি রয়েছে, তো সুজিটা এখন বানানো হচ্ছে। সুজি বানানো হয়ে গেলে মোটামুটি কাজ শেষ। আর কিছু আছে? ব্যাস, ফল টল বানানো সে তো করে নেবে এটা করার পরে।
আরে ফল টল কাটা।
তো এসে গেছি ঘরে। আসলে বাবু গেল বছর এই দোলনাটা বানিয়েছিল গোপালের জন্য, তো এই দোলনাটা যত্ন করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এবার নিয়ে যাই, বের করলাম। তো চলো গোপালকে এটাই বসিয়ে দোল দেওয়া হবে, পুজো হবে গোপালের। দোলনাটা বেশ সুন্দর হয়েছে, দোকানে কিনতে পাওয়া যায়, তো বাড়িতে বানানো হয়েছে এটা। তো সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দিয়েছি।
একটু
গরম প্রচুর, গরমের মধ্যে আমরাই গায়ে জামা কাপড় রাখতে পারছি না, তো ওকে একটু পরিয়ে দিই।
হ্যাঁ, তাই জন্য আমিও
সন্ধ্যা হয়ে গেছে। না না, এটা পরো, এটা পরো, হ্যাঁ এইটা পরো, এটা হালকা জামা পরো।
গরম লাগে।
না বাবা, এটা পরতে হবে, সারাদিন সারাদিন খালি গায়ে থাকতে নেই, এই গেঞ্জি পরো।
এগুলো খুলে দাও, আমি লাগিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি লাগাই দাও।
খুলে দাও।
এই এই ক্রিমটা ফেলে দাও তো রাখে।
তো বেলুন দিয়ে সাজানো হবে, সেই জন্য বেলুন নিয়ে এসেছিলাম। এই সবগুলো বের করেছিস কেন নাকি?
এই কিছু কিছু আটকানো আছে। বাবা, এটা সাইডের মধ্যে পুরো এখানে বেলুনটা লাগে না, এখানে এখানে এই বেলুনটা আর ওই দুটো বেলুন ওই ওইটা উপরে।
হুম, এইটা এরকম করে লাগিয়ে দিতে হবে, এরকম লাগিয়ে। হ্যাঁ,
তুই আমারে পারলে হেল্প কর, ও জায়গায় হেল্প না করে হ্যাঁ করবি না।
আর বেলুন ভরাই।
তো মা এই যে ফল বানাতে শুরু করে দিয়েছে।
আমি আমি নাচছিলাম, একবারেই বেলুনটা ফেটে গেল,
যা, বেলুনটা ফেটে গেল।
একটা বেলুন ফেটেছে।
হুম, ঠিক আছে, ওইখানে যেও না বাবা, বাইরে আসো। ওই ঠাম্মি একা একা ওই ওর ভেতর জায়গা নেই।
আমি নাচছিলাম, বেলুনটা ফটে ফেটে গেল।
হ্যাঁ,
কইছি তো দুটো লক্ষ্মীপুর দাস বাড়ি রায়বাড়ি এটা করেছে, আমাদের বিকাশ বাড়ি এটা করতে করেছে।
তো চারিদিক দিয়ে যে সুন্দর করে বেলুনগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, আর লাইট তো আছেই, লাইট সেই আগের ওই যে পুজোর সময় লাগিয়েছিলাম, তো সেই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি, আর এই যে বেলুনগুলো সাজিয়ে দিলাম। বেশ এবার সুন্দর লাগছে দেখতে। মাঝখান দিয়েও একটা লাইন দিয়ে দিয়েছি, এরকম হয়েছে। তো যাই হোক, এবার একে একে সবাই আসবে, তারপরে ঠাকুরের সামনে ভোগ টোগ দেওয়া হবে। সুন্দর করে সব গোছগাছ হয়েছে। মা এখন ফল বানাচ্ছে এখনো।
কি করছো?
এই তো বাবা, ঠাম্মি দেখো কি সুন্দর করে সব এই যে প্রসাদ সাজিয়ে দিয়েছে, দেখোই তো নি তুমি এখনো।
এটা বানাইনি, এটা বানাইনি, হালকা পাতা বানাই।
হ্যাঁ, এই দেখো। গান তো উপরে শুরু হয়ে গেছে, আমি আবার একটু নিচে আসলাম, আমার একটু কাজ ছিল তো সেটা করবার জন্য। আর উপরে প্রথমে <laughs> সব আসলে চারিদিকে সব অনুষ্ঠান হচ্ছে তো প্রত্যেকটা বাড়িতেই প্রায় এখানে, তো লক্ষ্মী পূজা যেরকম হয়, তো যাই হোক সবার বাড়িতেই কেউ না কেউ ওই গান টান এটা ওটা করার জন্য ইয়ে করছিল, তো সেই সব সেরে আমাদের বাড়িতে সবাই শেষমেশে এসছে। এখানে গান বাজনা করে তারপরে সব যার যার বাড়িতে যাবে। তো যাই হোক, আমরা মা সবাইকে গিয়ে নিমন্ত্রণ করে এসছে বাড়ি বাড়ি গিয়ে। তো সবাই আর কি প্ল্যানে ছিল, তো সব জায়গা সেরে মানে তারপরে লাস্টের দিকে এখানে এসে একদম সুন্দর করে অনুষ্ঠান <laughs> করে আর কি যাবে। সব মহিলারাই আর কি, মায়ের বন্ধু বান্ধব বা আমাদের আশপাশ দিয়ে যে কাকিমা কাকি কাকি কাকিমারা যারা ছিল, তো তারাই মার জোগালে সব, তো বেটা ছেলে কেউ নেই। তো যাই হোক, তা অনুষ্ঠানটা খুব সুন্দরই হয়। আমাদের কাকিমারা সব সুন্দর সুন্দর গান করে এক একজন, তো কেউ কীর্তন, কেউ মানে নানান রকমের গান, সব নাম জানিও না আমি। তো যাই হোক, ভালো হচ্ছে।
আমি বাবার বাড়ি বসে দেখছিলাম ফোনে, আমি আবার দেখতাম ও কি করে না করে, একসাথে হইলে না আমি বাইরে বসে বসে দেখতাম, ফোনে দেখতাম আমি যে কি করে কিষান। এনা না এনা দেন দিয়া দেন বেশি করে একেবারে এক গাদা থাকবে না আলাদা করে।
তো নিমন্ত্রণ কমপ্লিট। তো সবাইকে সুন্দরভাবে প্রসাদ দিলাম। সবাইকে ইয়ে
যাইনি এখন, এখন আছে।
কি আছে আর কিছু নেই, শেষ। তো ফল প্রসাদ মোটামুটি দিয়েছি সবাইকে, ঝোলা প্রসাদ দিয়েছি, সুজি এই সাবু দিয়ে আর ইয়ে দিয়ে, তারপরে লুচি চারটে করে লুচি, সুজির এক পিস, তারপরে ইয়ে তালের বড়া, এগুলো সব দিয়েছি সবাইকে।
কালকে আরেকবার খিচুড়ি নিমন্ত্রণ হবে। কাল শোনো শোনো আর শোনো শোনো, কালকে কালকে খিচুড়ি নিমন্ত্রণ হবে কিন্তু এখানে।
কি কোথায়? এই খিচুড়ি নিমন্ত্রণ হবে কেন আবার? লুচির নিমন্ত্রণ হয়ে গেল, আবার খিচুড়ির নিমন্ত্রণ। অনুষ্ঠান হলে আমাদের বাড়িতে খিচুড়ি হয়, সেই জিনিসটা ওর ফলো করেছে, তো সেই জন্যই বলতে আর কি। তো এবার যা আছে গুছিয়ে টুচি নিয়ে এবার ঘুমাতে হবে। বেশ রাত হয়ে গেল, এগারোটা বেজে গেছে।
এসি চালাই, এসি চালাবো, এসি চালাবো।
না এসে চালাবো না, দেখো না। তো এত এত প্রসাদ বানিয়েছিলাম, তো ঠাকুরের ইচ্ছায় মোটামুটি সবাই এসেছিলো, এসে সবাই প্রসাদ নিয়েছে, আর মোটামুটি এইটুকুনি আছে। লুচি প্রায় শেষ। লুচি দেবো তোমার? না। তো এই কটা মাত্র আছে। নাড়ু দেবো? নাড়ু
দাদু
চারটে দেবো না দুটো?
দিতাম না, চকলেট দিয়ে।
দুটো থাকলে দুটো দাও। আমাদের বক্সটা খুব ভালো কাজে আসছে, আর মাইক্রোফোন নিয়ে এসেছি, দুটো মাইক্রোফোন হয়ে গেছে। এবার ভালোই বেশ গান টান হচ্ছে আমাদের। হ্যাঁ, গানও বেশ জমে গেছিলো, শুনতেই পেলে বেশ।